আর পরের দিন আমরা গিয়েছিলাম দেরাদুনের উদ্দেশ্যে, যেখানে আমার ভাই থাকে। যদিও কোনো প্ল্যান ছিল না যে ভাইয়ের বাড়িতে যাবো বা ভাইয়ের কাছে যাব, ও জানতে পেরেছে আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখে। তখন ও বললো, দিদি তোমরা যখন এখানে এসছো আমার এখানে আসো। আমরা বললাম, না রে, আমাদের কেদারনাথ যাওয়ার প্ল্যান হচ্ছে। বলছে কেদারনাথ এখন যেও না, কারণ চারিদিকে একটুখানি গন্ডগোল হচ্ছে, অনেকেই টিকিট ক্যান্সেল করছে। তো এটা হচ্ছে রবার্টস কেভ, যেখানে আগেকার দিনে ডাকাতরা আর কি চুরি করে মাল, মানে ওদের চুরি করা মালটা ওখানে লুকিয়ে রাখতো, যেখানে প্রচুর জল পেরিয়ে তারা রাখতে যেত। কিন্তু তারা তো মনে হয় ঘোড়া করে যেত, আমাদের হেঁটে যেতে হবে। তাই আমি এখানে একা শাড়ি পরিনি, অনেকেই শাড়ি পরে গেছিলো এবং অনেকে চুড়িদার পরে গেছিলো। তাদের অনেকটা করেই তুলতে হয়েছে, শাড়িও তুলতে হয়েছে, চুড়িদারও তুলতে হয়েছে। চুড়িদার কত আর তোলা যাবে, সালোয়ার ভিজেছে, সবারই ভিজেছে। আর আমার মেয়ে যেতে চাইছিল না, কারণ ওর জামা কাপড় ভিজে যাবে, তার জন্য ও যেতে চাইছিল না। আর ম্যাক্সিমাম দেখলাম হাফ প্যান্ট পরে গেছে, কিন্তু আমাদের তো হাফ প্যান্ট পরে যাওয়াটা শোভা শোভনীয় নয়, আর অভি পছন্দই করবে না ওইসব আমি পরে যাই বা মলি পরে যাক, তাই জন্য আমরা নর্মাল ড্রেস পরেই গেছিলাম। আমি জানি আমরা মন্দির ঘুরবো ঘুরবো, তার জন্য আমি শাড়ি পরে গেছিলাম। চুড়িদার পরে গেলেও ভিজতে হতো। এখানে যারা ওই স্কুলের মেয়েগুলো স্কার্ট পরে গেছিলো তারাও ম্যাক্সিমাম ভিজে গেছিলো। সেটা কোনো ব্যাপার না, কে কী পরে গেল, আমি কিসে কমফোর্টেবল সেটাই ব্যাপার। তো আমরা এখানে ভাইয়ের বাড়িতে এসে ওয়েট করছিলাম, আর ভাই তারপর স্কুল থেকে এলো। তারপরে আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। এরপরে আমরা গেছিলাম, এটা হচ্ছে ভাই, ভাইয়ের ওখানেই সামনে একটা স্কুল আছে, ওই স্কুলটা। আর ভাই যেটা যেই বাড়িতে থাকে আর কি, মানে স্কুল থেকে ও যে বাড়িটা দিয়েছে সেটা হচ্ছে এই বাড়িটা পুরো। আর বাড়িটা খুবই সুন্দর ছিল, যেখানে লুচি লুচি বলছি লিচু বাগান টাগান সব ছিল আর কি। বেশ সুন্দর, মানে এত সুন্দর পরিবেশটা না, খুবই সুন্দর পরিবেশ। আর যেটা বলছিলাম, আমি কিসে কমফোর্টেবল হব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমাকে যে জিন্স পরে যেতে হয় বা চুড়িদার পরে যেতে হয় বা হাফ প্যান্ট পরে যেতে হবে, এটা কোনো ব্যাপার নয়। আর সেখান থেকে আমরা গেছিলাম, ফার্স্টে গেছিলাম সহস্রধারা। তো সহস্রধারাটা আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম, মানে ওরা না সমস্ত কিছু বেঁধে বেঁধে দিয়েছে, তাই না এত ঘোলা জল। তো যাই হোক, তো ওটা আমরা ঘুরেছিলাম সবাই মিলে। তারপরে আমরা গেছিলাম টপকেশ্বর মন্দিরে। টপকেশ্বর মন্দিরটা আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এত সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, এত শান্ত। হ্যাঁ, তবে সিঁড়ি অনেক ভাঙতে হয়েছে ঠিকই, কিন্তু খুব মানে ভালো লেগেছিলো। আর তা টপকেশ্বর মন্দিরের আগে গেছিলাম আমরা বুদ্ধ মনেস্ট্রি, যেটা ছিল আরও সুন্দর, কিন্তু এত রোদ ছিল না যেখানে আমাদের ঘুরে ঠিক মজা আসেনি। আর আমি তো আমার ভাইকে বলছি, আমি না সকালবেলা বেরিয়েছিলাম ফুলকো লুচি হয়ে, এখন পুরো বাসি লুচি হয়ে গেছি। তো আমরা আমার ভাই আর আমি যখন ফটো তুলছি তখন ও বলছে তুমি বাসি লুচি আর আমি বাসি আলু ভাজা। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর, মনেস্ট্রিটা। এমনি বুদ্ধ মনেস্ট্রি সবসময় সুন্দর হয়, যেহেতু প্রচণ্ড নিস্তব্ধ থাকে। আর আমরা তো নিস্তব্ধ মানে হয় না, মানে যেখানে যাই সেখানেই বক বক করতে থাকি আর হাসা হাসাহাসি করতে থাকি।
তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর। তো ভাই এগুলো সমস্ত কিছু দেখিয়েছে। আর ওটা হচ্ছে আমার নিজের মামার ছেলে নয় ঠিক, মানে আমার মামার বাড়িতেই একটা মামা আছে, তার ছেলে। আর ওদের সাথে আমাদের রিলেশন খুবই ভালো। আর যেখানেই যাই সেখানেই একটা না একটা মানে ডগি পেয়ে যাই, যারা আমাদের পিছন ছাড়ে না। আর এখানে মনেস্ট্রিতে গিয়েও প্রায় দু তিনটে ডগি মানে এমন করছে যেন কতদিনের চেনা ওদের সাথে আমাদের, মানে সেই পিছন ছাড়ছেই না, এত ভালো। তো ওখানকার ডগিগুলো দেখতেও খুব ভালো, যেহেতু শীতপ্রধান দেশ তো লোমটা একটুখানি বেশি, কিন্তু রোডেশিয়ান ছিল। আর আমার ভাই ছাতা নিয়ে গেছিলো, ও জানে আমার মাথার যন্ত্রণার প্রবলেম আছে, ওই জন্য ছাতা ওই নিয়ে গেছিলো, ক্যারি ওই করছিলো। আমাকে বলছিল দিদি তুমি ছাতার তলায় এসো, ছাতার তলায় এসো। তো যাই হোক, আমি একা ছাতার তলায় গিয়ে তো লাভ নেই, আমার মেয়ে আছে, তাই বললাম তুই নে ছাতা, আমি এমনি নর্মাল যাচ্ছি। তো ও খুব ভালো আর কি, মানে আদর আপ্যায়ন যেটাকে বলে সেটা খুবই ভালো করেছিল। আর ও ছিল বলে মনে হয় আমরা ভালো ভালো জায়গাগুলো ঘুরতে পেরেছি, তাহলে তো আমরা জানতামই না কোথায় যাবো, কী করবো না করবো। এমনকি ওর বাড়ি থেকে বেরিয়েও আমরা যে জায়গাগুলো ঘুরেছি সেগুলো আমাদের প্ল্যান ছিল না, ওই বলে দিল এইগুলো যাবে দিদি। তারপরে আমরা চলে গেছিলাম টপকেশ্বর মন্দিরে। টপকেশ্বর মন্দিরটা এত ভালো লেগেছে আমার যে কি বলবো, মানে খুবই ভালো লেগেছে। তো এখানে একটা না গুহা আছে, গুহার ভিতর দিয়ে মানে সেই বসে বসে না জয় মাতা মানে মাতাদির জায়গায় যেতে হবে। আর এইটা হচ্ছে একটা সানসেট পয়েন্ট, যেখানে ভাই নিয়ে গেছিলো, যদিও সানসেট হয়ে গিয়েছিল, আমরা পরে গেছিলাম, তবুও গিয়ে যেন মনে হচ্ছিলো মনটা খুব শান্ত শান্ত লাগছিলো, যে হাওয়া দিচ্ছিলো। অনেকেই সেখানে গেছিলো সেই মুহূর্তে, সব ফটো ফটো তুলছিল, কেউ রিল বানাচ্ছিলো। তা আমি গিয়ে বসেই পড়েছিলাম, মানে সারাদিনে এত ক্লান্ত না, সেই সকাল থেকে তো চলছে, আর একদিনে ও পুরো পুরো দেখিয়ে দিয়েছিলো দেরাদুনে কী দেখানো আছে না দেখা আছে, সব কিছু ও কমপ্লিট করে দিয়েছিলো। এমনকি ও যেখানে থাকে সেখানে যখন আমরা ফিরেছি, সেখানের বউগুলো বলছিল যে একদিনে সব ঘুমা দিয়া। আচ্ছা, এটা আমার মামার ছেলে, যার এখানে এসে আমরা আছি দেরাদুনে। গ্রামটার নাম বেশ কি বললি?
বুনিয়ালগাঁও।
গুনিয়ালগাঁও। খুবই ভালো, মানে খুবই সুন্দর গ্রামটা। আর রাত্রিবেলা ঘুরে ঘাড়ে এসে আমি করেছি মাংস, ও ভাত ফাত সব উড়োই দিয়ে দিয়েছে, আমাকে অনেক হেল্প করেছে। মাংসটা কেমন হয়েছে বল?
অসাধারণ। আমার তো পেটে আর জায়গা নেই, নাহলে আমি এটাও খেয়ে নিতাম।
সত্যি কথা বলবি, সত্যি কথা বল।
না, অনেস্ট রিভিউ এটা।
অনেক তো মশলা কম বল।
কম মশলাতে এত টেস্টি খাবার খুব কম লোক বানাতে পারে। বলি, ইয়েস অর নো?
সত্যি করে বল, মিথ্যে বলবি না।
এরপরে আবার কি সত্যি বলবো?
বল না কেমন হয়েছে বল।
এ ভগবান,
সত্যি মাংসটা ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
তোমার মাংস কষাটা সত্যি খুব সুন্দর হয়।
তুই বল, বল না।
অসাধারণ।
আচ্ছা।
বল কই না, বল আমার সম্পর্কে কিছু ভালো ভালো বল।
বস বলি, আমরা বসে বসে বলি ভালো ভালো কথা।
বল।
আমি যদি কিছু ভুলে যাই তারপর তুই আবার মনে করিয়ে দিবি আমাকে।
বল।
বল।
আচ্ছা, ওর কোনো মেয়ে থাকলে বলবেন, আমার ভাই ব্যাচেলার।
এ ভগবান, তুই কোথায় দেবে এগুলো?
আচ্ছা, আমার আমার থেকে না, এটা না না এটা ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো না।
ইউটিউবে? আমি আমি নেই তাহলে।
আর আমার আমার থেকে এক বছরের ছোট আমার ভাই, এখনো গ্ল্যামারাস আছে।
এরকম কেন করছো? লাগালে মশা
আর এটা হচ্ছে আমি, ওখানে হচ্ছে আমার ভাই। আমার ভাই ব্যাচেলার, হ্যাঁ, এখনো পর্যন্ত বিয়ে করেনি। বল। আচ্ছা, এটা এটা রাউতদের বাড়ি, তাই তো?
আমার হুম, কোনটা?
এটা রাউত নাকি টাইটেলটা কি বললি?
এদের বাড়ি রাওয়াত রাওয়াত।
রাওয়াত, রাওয়াতদের বাড়ি।
রাওয়াত।
বাড়িটা খুবই ভালো, লিচু বাগান আছে তো, তাই তো?
লিচু বাগান আছে।
হ্যাঁ, ওটা ভিডিও করেছি, লিচু বাগানই করেছিস তো ভিডিওটা?
না, লিচু বাগানে করিনি, অন্ধকার ছিল।
লিচু বাগান করেছিস? ও কালকে সকালবেলা।
কালকে কালকে করে নেবো। হুম।
বল এবার আমার সম্পর্কে বল, আমি কেমন?
আমার দিদি খুব ভালো, কম মশলা দিয়ে চিকেন রান্না করে, দারুণ টেস্ট হয়।
ভালো। একই কথা।
আমার থেকে এক বছরের বড়, কিন্তু খুব ফ্রেন্ডলি। এবার মলি এবার কিছু বল, আমি অনেক বলে দিয়েছি।
আমি তো বাড়িতে বলছি সবসময়।
বল আর বল,
আর কি পয়েন্ট তো দেবে।
বল যে দিদি কেমন মানুষ সেটা বল। নরম মনের মানুষ না শক্ত মনের মানুষ?
দিদি মানুষ হিসাবে দিদি খুব নরম মনের মানুষ, খুব ভালো মানুষ।
অনেক কিছু বলে দিয়েছিস, থাক। আর এটা আমার ভাইয়ের ঘর, এটা না ফ্ল্যাট টাইপের, এটা বাথরুম, এটা ডাইনিং, এটা কিচেন। আচ্ছা, আর এই হচ্ছে আর একটা ঘর,
আমার রেজাল্টটা দেখাওনি তুমি।
না আমার ডাব্বাটা কোথায় ফেলেছো?
এই আর একটা ঘর। আর ওর ঘরের ছাদ থেকে মুসৌরিটা পুরো দেখা যাচ্ছিলো, রাত্রিবেলা মুসৌরিটা দারুণ লাগছিল। তো সেই দিনটা আমাদের খুব ভালো কেটেছে, অনেক দিন পর ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।